তো বন্ধুরা চলে এসেছি নার্সারিতে। নার্সারিতে দেখাই দেখুন, এখানে আছে পদ্ম, কি সুন্দর সুন্দর পদ্ম দেখুন, পদ্মর কুড়ি দারুণ। ওখানে একটা সাদা আছে, খুব সুন্দর দেখাবো, সব কিছুই দেখাবো। ওখানে একটা সাদা কুড়ি আছে। আর এই যে গাছ, অনেক রকমের গাছ আছে, অ্যাডেনিয়াম আছে, সব ধরনের গাছ আছে, সব ধরনের গাছগাছালি আছে।
দেখুন ওইগুলো কাটিং বসানো, কলেজ দিয়ে এনে দিয়েছিলাম যেগুলো।
কোনগুলো? হ্যাঁ,
কথা বললো, কিন্তু আপনি বুঝতে পারবেন কথা বলার মধ্যেই যে হ্যাঁ আপনারা ভালো আছেন তো?
ভালো আছেন দাদা? হ্যাঁ,
তো তার মধ্যেই বোঝা যায় যে উনি ব্যস্ত, কথা বললেই তো বুঝতে পারবেন।
তো দেখতে পাচ্ছেন এখানে অনেক রকমের গাছ আছে, ফলের গাছ টাছও দেখাবো।
এগুলো কি ইনডোরে রাখে?
হ্যাঁ, ইনডোরে, ইনডোর আউটডোর সব।
সব শুকিয়ে গেছে, বানানা শুকিয়ে গেছে।
তো অনেক ধরনের গাছ আছে, আপনারা দেখুন। ওইদিকে ফলের গাছ, এদিকে ফুলের গাছ। এখানে কারি পাতা গাছও আছে। এই গাছগুলো কিন্তু ভালো লাগে, কৃষ্ণচূড়া। তো দেখুন কৃষ্ণচূড়া ছোট্ট গাছে ফুল দিয়েছে
এইগুলো ইনডোরে রাখে,
এগুলো। হ্যাঁ, সব কিছু ইনডোরে রাখা যায়।
এটা অনেক বড়। এটা কত করে বলছে?
আমি এখন জানি না, পরে দাম জিজ্ঞেস করছি, আগে দেখে নিই। এই রাবার প্লান্ট এখানে অনেক। এই এগুলো কি? এগুলো হচ্ছে লিলি সব, জানিস? এটাও লিলি এক রকমের। ইয়ে এসে এই ধরনের লিলি একটা নিয়ে যাবো আমি, কত নেই দেখি।
কি লিলি জানি না, একটা তো
আর ড্রাগান নিয়ে যাবো, ড্রাগান
এগুলো কি লটকন না লিচু? যদি লটকন হয় একটা নেন কুনি তো, আঁশফল হয় যদি
দেখছি, লিচুই লাগছে, লটকান লাগছে না।
লিচু হলে নিতে হবে না, যদি আঁশফল হয় নিয়ে নেন।
অনেকের অনেক রকমের গাছ আছে।
এই হাতেরটা একটু ঢিলা করে দেবেন, অনেক কাপড় রয়েছে।
তো লাল পেয়ারাও আছে, কিন্তু বড় গাছ আনা।
ড্রাগনগুলো একদম যত্ন করে না এরা, একটা বড় মাচা দিয়ে হয়ে থাকবে, সুন্দর লাগবে।
হ্যাঁ দেখি, ওই যে ড্রাগনে ফুল এসছে, একটা বড় দেখে নিয়ে যাও, কত নেয় দেখি। টবেও আছে তো, অনেক বড় বড় টবেও আছে।
ফুল এসছে,
কলার এই কলার কাঁদি পড়েছে দেখ, ওই তো ফুল এসছে, কলার কাঁদি পড়েছে দেখ একটা।
ও আল্লাহ,
কলার কাঁদিটা দেখুন কত বড়। এই কলা গাছ নিয়ে ও এদিকেও একটা ভীষণ বড় বড় কাঁদি পড়েছে। এই কলার চারাই একটা নিয়ে যেতে হবে। দাঁড়া তুই দেখ, আর আমি এদিকে দেখি। লাল পেয়ারা গাছ আছে, জামরুল সবই আছে। এখন দেখা যাক কেমন দাম নেই, সেই হিসাবে গাছ নিতে পারি কি। কাঁঠাল আম, বাপরে এত মশা এদিকে, মশা আসছে। তো আরো দেখাবো গাছ। এগুলো সব ইনডোর প্লান্ট।
কত সুন্দর। আরে এর আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
মাথা খারাপ হওয়ার কিছু নেই, মাথা খারাপ হওয়ার।
মনে হচ্ছে সব নিয়ে নি। একটা এই নিতে হবে,
ও একদিন দেখছিলাম বাগান আগানে পড়ে আছে,
একটা নিতে হবে এই জিজি, ওই যে ওইগুলো, একটা আছে ব্ল্যাক একটা আছে গ্রিন।
সব রকম গাছ আছে। ফলের গাছই নেবো বলে আমি এসেছি, তুমি যাবে?
হ্যাঁ আপনার ব্যাগটা দেন না।
আমি ফলের
এই
এই লাল পাতাটাও ভালো লাগছে।
তাহলে বাদ দে মা, কাগজ করে বাদ। কাটিং এরও কি ওরা মানে অনেক দাম বলবে?
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নিশা বসাচ্ছে গাছ, ও বসাচ্ছে ইনডোর গাছ। আমরা নার্সারি থেকে ফিরে আসলাম, ফিরে আসার পরে নিশা সব গাছ বসাচ্ছে। তো
এটা হলো সব থেকে দামি জিজি প্ল্যান্ট।
হ্যাঁ, ওসব ছোটো ছোটো গাছ এখন আপাতত এইভাবে বসাচ্ছে, পরে আবার অন্যরকমভাবে বসানো হবে,
এগুলো কাটিং বল তা।
দাঁড়া পরে বলছি। আর আমার ছাদ বাগানের অবস্থা খারাপ, ইঁদুর কাঠবিড়ালি প্রত্যেক দিনই গাছ কেটে দিচ্ছে এবং একটাই ভুট্টা গাছ বেঁচেছিল সেটাও কেটে দিয়েছে, মাচাও কেটে দিয়েছে, ক্ষতি করছে প্রচুর। আমি এখানে নিয়ে এসেছি আবার এটাকে কি বলে আশফল, আর নিয়ে এসেছি এটা আতা গাছ। আতা গাছ আমার নিচে একটা আছে, গাছটার অবস্থা খারাপ, কারণ হচ্ছে নিচেই আমাদের কোনো গাছ হবে না, আর উপরে যে অবস্থা করছে জানি না হবে কিনা। ড্রাগন গাছ আছে আমার নিচে, অনেক বড় গাছ, ওটা তুলতে হবে। এখানে একটা ড্রাগনও নিয়েছি, আর এখানে নিয়েছি পদ্ম। তো দেখতে পাচ্ছেন বাগানে সব পাতা টাতা চারিদিকে পড়ে আছে, সব পাতা আমি দিয়েছিলাম এক জায়গায় করে, হাওয়ায় টাওয়ায় উড়ে এসছে। পাতা দিয়ে গাছ বসাবো বলে পাতা সব শুকাতে দিয়েছিলাম এবং সব শুকাতে দিয়েছে, কিন্তু উড়ে চারিদিকে হয়ে গেছে। ছাদ এখন পরিষ্কার করবো। আর দেখতে পাচ্ছেন নদী হয়ে আছে মাঝখানে, এখন সব পরিষ্কার টরিষ্কার করবো। আর একটা জিনিস আপনাদের দেখাই, সেটা হচ্ছে আমাদের মালবেরিতে ফুল এসে গেছে আলহামদুলিল্লাহ। এই দেখতে পাচ্ছেন কাটিং করার পরে প্রত্যেকটা মালবেরির মানে পাতা দিয়েছে এবং পাতা দেওয়ার সাথে সাথে মালবেরির মালবেরিও দিয়ে দিয়েছে গাছের প্রত্যেকটা। দেখতে পাচ্ছেন এই যে প্রত্যেকটাই দিয়ে দিয়েছে, ছোট্ট ছোট্ট মালবেরি বার হয়ে গেছে। এই যে এবারে হাড়ের গুঁড়ো টুড়ো দেবো, আরও এর খাবার টাবার দেবো টুকটাক। তো মালবেরি গাছটাও দেখতে পাচ্ছেন ফুল এসে গেছে, কিন্তু এখনও ব্ল্যাকবেরি গাছটায় ফুল এখনও দিইনি, জানি না এবারে দেবে কিনা, তবুও এখন আল্লাহ কি করে, আল্লাহই ভরসা, রেখে দিয়েছি, এখন কি হয়। কেননা মালবেরির বছর দুই তিনবার ফলন দেয় আমার গাছে, কিন্তু এর ফলন একবারই করে হয়। এখন এটা সিজনটা কখন সেটা আমি ঠিকঠাক জানি না, তো দেখা যাক। আর এর গোড়ায় হচ্ছে একটা উচ্ছে গাছ, এটাও আমি খুব সুন্দর মাচা দিয়ে দেওয়ার চেষ্টা করবো যদি ভালো হয় তো। তো বন্ধুরা আমাদের গাছগাছালিগুলো দেখলেন এবং সত্যি কথা বলবো আমি বুঝতে পারছি না আমি কি করব। কাঠবিড়ালি আর ইঁদুর প্রচুর হয়েছে এবং প্রত্যেকটা গাছ আমার নষ্ট করে দিচ্ছে। লাউ গাছগুলো এত সুন্দর হেলদি গাছ হয়েছে, আর একটা সিম গাছ পাঁচটা দানা থেকে একটা সিম গাছের দানা বার হচ্ছে, আর বাকিগুলো জানি না কেন হয়নি। আল্লাহ হয়তো একটাই আমার কপালে রেখেছিল, তো একটাই হয়েছে।
তো আমি লাউ গাছগুলো যে ওকে ওর সুন্দরভাবে ট্রিটমেন্ট দেবো, একটু রৌদ্র দেবো, সেগুলো দিতে পারছি না, মশারি জাল দিয়ে দিয়ে রাখতে হচ্ছে। এত কাঠবিড়ালি, এত কাঠবিড়ালি বলা যাবে না, ইঁদুর আর কাঠবিড়ালি পুরো গাছ আমার নষ্ট করে দিচ্ছে, মাচা কেটে দিচ্ছে, আজকেও মাচা কেটে দিয়েছে। প্যাশন ফ্রুটের গাছগুলো তো মানে হচ্ছে যেন ওরা রাখতেই দেবে না, এমন একটা সিস্টেম করে রেখেছে। তবু আমার ভ্লগগুলো যদি ভালো লাগে আপনাদের, গাছগাছালি ভ্লগ দেবো এবার থেকে, তো যদি ভালো লাগে পাশে থাকবেন। আর আমার বাগানে নতুন নতুন অতিথি মানে গাছ নিয়ে আসবো, আপনাদের দেখাবো, আর কি কি গাছে ফল দিচ্ছে ফুল দিচ্ছে সেগুলোও দেখাবো। তো তার জন্য কি করতে হবে, পাশে থাকতে হবে, সাবস্ক্রাইব করে আর লাইক কমেন্ট করে, আর পেজটাও ফলো করবেন, পরিখান আমার পেজ, তো পরিখানে চলে যাবেন, ওখানে ফলো করবেন। আর আমার ইউটিউব চ্যানেল মজার রান্নাঘরে, ওখানেও চলে আসবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা।